আপনার জীবনে কি এমন মুহূর্ত এসে পড়েছে যে মনে হচ্ছে সবকিছু শেষ হয়ে গেছে, চোখের অশ্রু পড়তে পড়তে ক্লান্ত হয়ে গেছে? কেউ কষ্টের কথা জিজ্ঞাসা করলে চুপ থাকা ছাড়া আর কিছু বলার থাকে না, আর কেউ সান্ত্বনা দিলে মন থেকে একটা কথাই আসে, বাস আমার মধ্যে আর শক্তি নেই। রাতের অন্ধকারে যখন সবাই তাদের দুনিয়ায় মগ্ন থাকে, তখন আপনি এপাশ ওপাশ করেন। মনে প্রশ্ন জাগে, আর কতদিন এই কষ্টের মুহূর্ত কখন শেষ হবে? আমি কত সহ্য করব? সবরের সীমা পার হয়ে যাচ্ছে। যেমন গাছের শুকনো পাতা হয়, মনের অবস্থাও ঠিক কিছুটা তেমনি। জীবনের বোঝা ঘাড়কে ঝুঁকিয়ে দিচ্ছে। প্রতিটা দিন কেটে তো যাচ্ছে, কিন্তু জোর করে, যেন জীবন শুধু কাটাতে হবে, বাঁচতে হবে না। মানুষ এসে বলে, তুমি মজবুত, তুমি সবকিছু সহ্য করতে পারো, কিন্তু তারা জানে না ভিতর থেকে সব তছনছ হয়ে যাচ্ছে, মন ভেঙে গেছে, স্বপ্ন পুড়ে ছাই হয়ে গেছে, আশার আলো মধ্যম হয়ে গেছে। আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে সব শেষ হয়ে গেছে, যে হিম্মতের শেষ স্তর চলে এসেছে, সবর শেষ পর্যায়ে পৌঁছে গেছে? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে জেনে নিন আপনি একা নন, আর এটাই সেই সময় যখন আল্লাহ সব থেকে আপনার কাছাকাছি থাকেন। যদি আপনি কখনো এমন অনুভব করেন, তাহলে জেনে নিন যে প্রতিটা পরীক্ষার পেছনে আল্লাহর রহমত লুকিয়ে থাকে। প্রতিটা কষ্টের পর সহজ আসে, প্রতিটা ভাঙা মনের জন্য আল্লাহর কাছে শান্তি রাখা আছে। যখন সবকিছু শেষ হয়ে যাচ্ছে অনুভব হবে, যখন জীবনের পরীক্ষা সহ্যের বাইরে মনে হবে, তখন কি করা উচিত? আমরা কোরআন হাদিসের আলোকে জানার চেষ্টা করব, যেটা ভাঙা মনের জন্য মলম হবে, যেটা ভেঙে যাওয়া স্বপ্নকে জুড়ে দেবে। এটা সেই বার্তা যা আপনার অন্তর শুনতে চায়। ক্লান্ত হৃদয়ের আর্তনাদ ও তার সমাধান। আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে জীবন থমকে গেছে, আপনার সব চেষ্টা বিফল হচ্ছে, মন ভারী হয়ে আছে, কিন্তু কাউকেও বলতেও পারছেন না? আপনার চোখের জল শুকিয়ে গেছে, অথচ ব্যথা বেড়েই চলেছে। রাতের অন্ধকারে একা ঘুমিয়ে থেকে নিজেকে প্রশ্ন করেন, আর কতদিন? যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে জেনে নিন এমন অনুভূতি অনেকেরই হয় এবং এই কঠিন সময়েরই মধ্যে আল্লাহ আপনার সবচেয়ে কাছাকাছি থাকেন। আপনি যখন মনে করেন সব শেষ, তখনই শুরু হয় আল্লাহর রহমতের নতুন অধ্যায়। আপনার হৃদয়ের ক্লান্তির কারণ হতে পারে আপনি অনেক চেষ্টা করেও সফল হতে পারছেন না, অথবা মানুষ আপনাকে বোঝে না, আপনি একা অনুভব করছেন, অথবা জীবনের বোঝা এত ভারী হয়ে গেছে যে সবর করাও কঠিন হয়ে যাচ্ছে। আপনার স্বপ্নগুলো একের পর এক ভেঙে যাচ্ছে এবং আপনি বুঝতে পারছেন না কেন এমন হচ্ছে। আপনার প্রিয়জনেরাও হয়তো আপনাকে সান্ত্বনা দেয়, কিন্তু সেটা যথেষ্ট নয়। এটা সত্য, জীবন কখনো কখনো আমাদের এমন কঠিন পরীক্ষার মতো ফেলে দেয় যেখানে মনে হয় আর পারছি না। কিন্তু মনে রাখবেন, আল্লাহ আপনার প্রতিটি কষ্ট জানেন, আপনার প্রতিটি কান্না শোনেন। আপনার প্রথম করণীয় নিজেকে সামলান। আপনি কি জানেন আল্লাহ জানেন আপনি ক্লান্ত, তিনি দেখছেন আপনার চেষ্টা, তিনি শুনছেন আপনার নীরব কান্না, তিনি জানেন আপনার হৃদয়ের কষ্ট। অন্ধকারের পরেই আলো আসে, দুঃখের পর সুখ আসবে। মনে রাখবেন, এই সময় চিরকাল থাকবে না। দ্বিতীয় করণীয়, আল্লাহর সাথে কথা বলুন। মানুষের সবচেয়ে বড় ভুল হলো তারা শুধু মানুষের সাহায্য চায়, অথচ প্রকৃত সমাধান শুধুমাত্র আল্লাহর কাছেই পাওয়া যায়। মানুষ শুধু সান্ত্বনা দিতে পারে, কিন্তু হৃদয়ের ভার হালকা করতে পারে না। আপনি যদি মনে করেন কেউ আপনাকে বোঝে না, তাহলে মনে রাখবেন আল্লাহ আপনাকে বোঝেন। তিনি আপনার প্রতিটি দীর্ঘশ্বাস জানেন। আপনি আল্লাহর সাথে কথা বলুন, ইয়া আল্লাহ, আমি খুব ক্লান্ত হয়ে গেছি, আমার হৃদয় হতাশায় ডুবে গেছে, আমি সব ছেড়ে দিতে চাই, কিন্তু আমি জানি তুমি আমার সাথে আছো। তুমি আমার প্রতিটি নিঃশব্দ কান্না শুনছ। তুমি জানো আমি কি চাই, কি প্রয়োজন। ইয়া আল্লাহ, আমাকে শক্তি দাও, আমাকে তোমার রহমতের ছায়ায় নিয়ে নাও, আমার মনকে প্রশান্ত করে দাও, আমার বোঝাকে হালকা করে দাও। দেখবেন মন ঠান্ডা লাগবে, হৃদয়ে প্রশান্তি আসবে। আল্লাহ বলেছেন, আল্লাহর স্মরণে অন্তর প্রশান্ত হয়। আপনার ক্লান্ত হৃদয়ের জন্য তিনটি বিশেষ বার্তা। এক, আল্লাহ আপনার কষ্ট জানেন এবং আপনার প্রতিটি যন্ত্রণার খবর আল্লাহর কাছে আছে। তিনি বলেছেন, তারা কি মনে করে আমি তাদের গোপন কথা ও প্রকাশ্যে আলোচনা জানি না? হ্যাঁ, অবশ্যই আমি সব জানি। আপনি যদি মনে করেন আপনার কষ্টের কথা আল্লাহ জানেন না, মনে রাখবেন আল্লাহ সব জানেন। আপনার দোয়া কখনো বৃথা যাবে না। আপনি হয়তো ভাবছেন এত দোয়া করলাম, কিছুই পরিবর্তন হচ্ছে না, কিন্তু কোরআনে আল্লাহ স্পষ্ট বলেছেন, আমাদের রব বলেছেন, আমায় ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আপনার দোয়া কখনোই ব্যর্থ হবে না। হয়তো এখনই ফল পাচ্ছেন না, কিন্তু সঠিক সময় আল্লাহ আপনাকে এর প্রতিদান দেবেন, হয়তো আরও ভালো কিছু দিয়ে।
তিন, এই কষ্টই একদিন আপনার শক্তি হয়ে উঠবে। আপনি আজ নিজেকে দুর্বল মনে করছেন, কিন্তু একদিন এই পরীক্ষায় আপনাকে আরও দৃঢ় করবে। হয়তো আজকের কষ্ট আপনার তকদিরের ভালো পরিবর্তনের শুরু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ধৈর্য ধারণ করে আল্লাহ তাকে ধৈর্যের শক্তি দান করেন। তাই হাল ছাড়বেন না। যখন মন অস্থির হবে কি করবেন? এক, অজু করে দু রাকাত নফল নামাজ পড়ুন। সেজদায় গিয়ে আপনার কষ্ট আল্লাহকে বলুন। বেশি বেশি ইস্তিগফার পড়ুন। আল্লাহর কাছে বলুন, ইয়া আল্লাহ, এসব আমি তোমার হাতে ছেড়ে দিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন সেজদায় থাকে তখন সে আল্লাহর সবচেয়ে নিকটবর্তী থাকে। তাই বেশি বেশি দোয়া করুন। যদি কান্না আসে কান্না করুন। অনেক সময় আমরা ভাবি কান্না করা মানে দুর্বলতা, কিন্তু সত্য হলো আল্লাহর সামনে কান্না করা আপনাকে আরও শক্তিশালী করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে চোখ আল্লাহর ভয়ে কান্না করে সেই চোখ জাহান্নামের আগুন স্পর্শ করবে না। তাই যদি হৃদয় ভারী লাগে আল্লাহর সামনে কান্না করুন। আমরা সব সময় নিজের মতো করে সব কিছু ঠিক করতে চাই, কিন্তু কিছু জিনিস কেবল আল্লাহর হাতে থাকে। কোরআনে আল্লাহ বলেছেন যে আল্লাহর উপরে ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট। তাই হাল ছেড়ে দেবেন না, সব আল্লাহর উপরে ছেড়ে দিন। জীবনের পরীক্ষাগুলো কঠিন, কিন্তু প্রত্যেক কষ্টের পরে সহজ আসে। তাই এই দুঃসময়ের মধ্যে আপনার জন্য রহমত লুকিয়ে আছে। তাই ধৈর্য ধরুন, দোয়া করুন, নিরাশা ছেড়ে ফেলুন এবং আল্লাহর সাথে সম্পর্ক গভীর করুন। একদিন আপনি পেছন ফিরে দেখবেন এবং উপলব্ধি করবেন, দেখবেন এই কষ্টগুলোই আপনাকে আরও শক্তিশালী বানিয়ে দিয়েছে দিয়েছে। এ আল্লাহ আমাদের হৃদয়ের ভার লাঘব করুন, আমাদের ধৈর্য দিন এবং আমাদের সঠিক পথ দেখান। আমিন। comment সকলে আমিন লিখে দেবেন।